সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ধমধমা শাখায় প্রায় ছ কোটি টাকার একটি বৃহৎ কেলেঙ্কারি। এই চাঞ্চল্যকর অভিযোগ অসমের হিন্দু সুরক্ষা সেনার। শনিবার নলবাড়ি প্রেস ক্লাবে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনে উক্ত অভিযোগ উত্থাপন করেন সংগঠনটির কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক কাঞ্চন নাথ এবং কেন্দ্রীয় প্রচার সম্পাদক সঞ্জয় পাটোয়ারি।
কেন্দ্ৰীয় পৱন ডেকা সাংগঠন।
ব্যাংকের শাখার প্রাক্তন প্রবন্ধক কিরণ দাস এবং গাড়ি চালক পুলেন বর্মনের বিরুদ্ধে এই কেলেঙ্কারির অভিযোগ।
নলবাৰী শাখাত বিভিন্ন কেলেংকাৰীৰ কথা পোহৰলৈ আহিছিলে যে বিভিন্ন আত্মসহায়ক গোটৰ নামত লাখ লাখ টকা।
এই দুজনের ভুয়ো আত্মনির্ভর গেটের নামে জাল সই করে প্রায় পাঁচ কোটি তেষট্টি লক্ষ টাকা লুট করার অভিযোগ উঠেছে। এই ঘটনার খবর ইতিমধ্যেই সেন্ট্রাল অডিট রিপোর্টে ধরা পড়ার পরও কোনো পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ সংগঠনটির।
পাটোৱাৰী ডাঙৰীয়া, নলবাৰী জিলাৰ সভাপতি নয়ন মালাকৰ, মিথুন দাস যুগ্ম সম্পাদক কেন্দ্ৰীয়, পৱন ডেকা সাংগঠন।
সংবাদ মেলে নাথ এবং পাটোয়ারি জানিয়েছেন, ইতিমধ্যে হিন্দু সুরক্ষা সেনা অসমের তরফ থেকে এই কেলেঙ্কারির উপযুক্ত তদন্তের দাবিতে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার আঞ্চলিক প্রবন্ধক, ধমধমা শাখার বর্তমানে শাখা প্রবন্ধক এবং নলবাড়ি জেলার শাসকের কাছে স্মারকলিপি পেশ করা হয়েছে।
নলবাৰী শাখাত বিভিন্ন কেলেংকাৰীৰ কথা পোহৰলৈ আহিছিলে যে বিভিন্ন আত্মসহায়ক গোটৰ নামত লাখ লাখ টকা।